আয়তুল কুরসি পরে ভুলেও একটি কাজ করবেন না ভালো করে স্মরণ রাখবেন আয়তুল কুরসি পরে আমরা যে ভুল কাজটা করে থাকি আয়াতুল কুর্সি হচ্ছে পবিত্র কোরআনুল করিমের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরশি সুরার ভিতরে সর্বশ্রেষ্ঠ সুরা হচ্ছে সুরা ফাতেহা সুরা ইয়াসিন সুরা বাকারা তবে আয়াতের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি তিন নাম্বার পাড়ার এক নাম্বার পৃষ্ঠা সুরা বাঁকার দুই শত পঞ্চান্ন নাম্বার আয়াত এই আয়াতটি এতটা ফজিলতপূর্ণ আয়াত আল্লাহ ইল্লাহু এই আয়াতের ভিতরে আল্লাহ তালার দুইটি চমৎকার নাম আছে এই নামকে বলা হয় ইসনে আজম আল হাইল কয়ুম আল হাইল কয়ুম যদি কারো দোয়া কবুল না হয় আপনি যদি আল্লাহ তালার এই দুইটি নাম চমৎকার ইসনে আজম দুইটি নাম পরে তিনবার পরে যদি আপনি দোয়া করেন আল্লাহ তালা আপনার দোয়া কবুল করে নেবেন যেহেতু এই আয়াতের ভিতরে আল্লাহ তালা দুইটি ইসমে আজম নাম রয়েছে এই নামের কারণে আল্লাহ পাক রব্বুল এই আয়াতের মর্যাদা আরো বাড়িয়ে দিয়েছেন সুতরাং যদি জিন আপনাকে আসর করে এই আয়াতুল কুরসি পড়লে জিন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না হাদিসের ভিতরে যেটা আসছে আমরা যে ভুল কাজটা করি সেটা হচ্ছে আয়াতুল কুরসি পড়েই আমরা বুকে ফু দিয়ে থাকি আমরা বুকে ফু দিব না এই ভুলটা আমরা কখনো করব না হাদিসের ভিতরে আসছে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলে দিয়েছেন মান করা আয়াতুল কুরসি কি ফি দুগুরি কুল্লি সালায়াতিন মাকতুবা যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুর্সি পাঠ করবে দাখলাল জার্নাইন লাল মাউত লম্বিয়াম না আহুমিন দখলীল জার্নাইল লাল মাউত অর্থাৎ মৃত্যু হতে দেরি আল্লাহ ফাকরবুল আমিন তাকে জান্নাত দিতে দেরি করবে না বলেন শুভারল্লাহ রাজীব একটি আয়াত এবং এই আয়াতের এত ফজিলত যদি কোনো ব্যক্তি নামাজের পরে এটা পাঠ করে একবার করে এখানে আল্লাহ সাল্লাম ফু দিতে বলেন নাই শুধু একবার পাঠ করবেন এই একবার পাঠ করার ফলে আল্লাহ রব্বুল আলমিন দুনিয়াবি যত ফেতনা আছে এবং মানুষ শয়তান বলেন জিন শয়তান বলেন যত প্রাণী আছে আসমান জমিনের সকল প্রকার ক্ষতিকর বস্তু থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবে বলেন শুভ তবে দিতে হবে না যে আয়াতের কথা বলেছেন অত্যন্ত ফজিরতপূর্ণ আয়াত আমরা অবশ্যই আয়াতটা পড়বো এই আয়াতটা যদি আমরা ওয়াক্ত নামাজের পরে পড়তে পারি তাহলে আল্লাহ রব্বুল আলমিন কেমতের ময়দানে বলবেন উইল গো টু প্যারাডাইস তুমি জান্নাতে চলে যাও উইল নট গো টু হেলফায়ার পাক রব্বুল আলমিন আপনাকে জাহান নাম দেবেন না এই জন্য আমরা অবশ্যই আয়তুল কুসির আমলটা করবো এই ভুল কাজটি করব না ভালো করে মনে রাখবেন পাক রব্বুল আলমিন আমাদেরকে যে বিধানগুলো দিয়েছেন অবশ্যই আমরা কোরআন অনুযায়ী এবং রাসুলের সুননা অনুযায়ী আমল করার চেষ্টা করব। নিজের থেকে বানিয়ে কোনো আমল করার চেষ্টা করব না আল্লাহ রসুল সাল্লু সাল্লাম আমাদেরকে যেভাবে বলেছেন আমরা ঠিক সেভাবেই করব। এবং সবসময় স্মরণ রাখবো কখনও আমরা রাসুল সাল্লাহ আলাইহি সাল্লামের সুন্না বিরোধী কোন কাজ আমরা করব না স্বসম আমাদেরকে স্মরণ রাখতে হবে যদি আমরা আমল করে জান্নাতে যেতে চাই তাহলে রাসুল সাল সাল্লাম যেভাবে আমল করেছেন ওইভাবে আমল করেই কিন্তু আমরা জান্নাতে যেতে পারবো